এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে সকাল 8:30। তো আজকে একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি একটু কাজের জন্য, তো একটু ব্যস্ত ছিলাম কাজের মধ্যে। তো এখন সকালবেলা এখানে জল টল ভরা আমার হয়ে গিয়েছে। আর ওই যে বসে আছে দেখো, কিসের জন্য বলো তো? এই যে খাবে বলে দেখছে, বসে আছে। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই এখনও অবধি ঘুমোচ্ছে। আর আরেকটা জিনিস তোমাদের আমি দেখাই, যেটা এই যে আমার একটা ছোট্ট কুটুস সোনা, ছোট্ট কুটুস সোনা, এর মধ্যেই সারা রাত সুন্দর করে ছিল। এটা আসলে আমার ননদদের, তো ননদ কিনেছে আর কি। তো কিনেছে বলতে এটা শ্বশুরমশাই কিনে নিয়ে এসেছে, আজকে ননদ আসবে এটা আনতে, নিয়ে যাবে আর কি এই khargoshটাকে। তো এই শূন্য মনে হচ্ছে চাঁদের মতো, এটা নাকি থাকলে বাড়িতে খুব শুভ আমি শুনেছি, কালো রঙের আর কি, যেহেতু যদি শনির দশা থাকে বাড়িতে নাকি কেটে যায়, যতটুকু আমি শুনেছি। এখানে কত ঘাস পাতা কলমি শাক দিয়েছিলাম, সব খেয়ে নিয়েছি সুন্দর করে গুছিয়ে একদম। আর এইবার আমি ঘরটোর একদম সুন্দর করে গুছিয়ে নেবো, গোছানো হয়নি, একটু গোছানো বাকি আছে। ঘর দুয়ার গুছিয়ে নেবো। তোমাদের দাদাভাই এই রুমে শুয়ে আছে, ও ঘুমোক। আর ঘর দুয়ার গুছিয়ে তারপরে একদম স্নান করে আসছি। আর এদিকে দেখো বন্ধুরা, আজকে রোদটা উঠেছে, আজকে মারাত্মক রোদ উঠেছে, মানে আমরা একদম শেষ, মানুষ শেষ হয়ে যাবে আজকে রোদে। কালকে তাও মেঘলা ওয়েদারের জন্য খুব ভালো ছিল, কিন্তু আজকে কাজ করতেও খুব সুবিধা হয়েছিল কালকে, কিন্তু আজকে একদম শেষ। আর এদিকে বাবা জাস্ট এক্ষুনি চাল এনে দিয়ে গেল, ভাত বসাবো স্নান করে একদম এসে। আর আজ ননদ ওরা আসবে এটা নিতে, তো ওরা এলে ওদের সাথে ইন্ট্রোডিউস করাবো তোমাদেরকে। কি গো, হ্যাঁ ওঠো, 8:30 বাজে। কি হলো? ওই 8:30 বাজে। তো এদিকে রান্না বান্না বসেছে। আর একটা জিনিস তোমাদের দেখাই বন্ধুরা, এই যে ঝিঙে দেখতে পাচ্ছ, এই ঝিঙে কয়টা আমাদের গাছে হয়েছিল, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, <clears throat> আমাদের গাছে হয়েছিল এই ঝিঙে কয়টা। তো এদিকে রান্না বান্না বসেছে, ওদিকে ডালটা বসেছে, আর এদিকে ভাতটা গ্যাস বন্ধ করে রেখেছি। আর হচ্ছে কলমি শাকটা এবার ভাজবো, কলমি শাকটা ভাজবো, ধুয়ে নেব। আর ওয়েদারটা দেখো বন্ধুরা, কি সুন্দর ওয়েদার, পুরো মেঘলা ওয়েদার। সকালে দেখলাম কত রোদ, এখন আবার কি সুন্দর মেঘলা ওয়েদার। আর তো বন্ধুরা শুভ দুপুর সবাইকে। তো এখানে বাড়িতে রান্নাবান্না এখন চলছে। এটা হচ্ছে মাছের তেল হবে, এই জন্য বেগুনটা আর এই যে পেঁয়াজটা দিয়ে দেবো, ভাজা হবে। আর এই যে রুই মাছ ভেজে নিয়েছি, এটা আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল হবে, পাতলা ঝোল হবে। আর হচ্ছে এখানে শাক ভাজা হয়ে গেছে, কলমি শাকের ভাজা। আর এই যে মাছের তেলটা সাঁতলিয়ে রেখেছি, আর এদিকে ডালও হয়ে গিয়েছে। তো এই হচ্ছে রান্নাবান্না চলছে। তো এখনও কেউ আসেনি দোকান থেকে, তো এদিকে রান্নাবান্না হোক। আর আজকে আমার ননদিনী আসবে, তো তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাবো সবাইকে। আর ওয়েদারটা দেখো, একবার রোদ একবার বৃষ্টি, একবার রোদ একবার মেঘলা, এই হচ্ছে ব্যাপার।
এ বাবা, এটা কি? এটা তো চাঁদ মামা। এ বাবা, এটা কি? এটা তো চাঁদ মামা। চাঁদ মামা শুধু নাক দিয়ে শুঙে। তুমি তো মিয়াও করার লোক নয়, তুমি চুপচাপ থাকার লোক। এইবার আমি সুন্দর কাঁচা তেল ছড়িয়ে দিলাম রান্নার মধ্যে। এখানে গানের প্র্যাকটিস চলছে, অডিশন দেবে নাকি আজকে। আর এখানে হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল, আর এটা কলমি শাকের ভাজা, ওখানে মাছের তেল, আর এখানে মুসুর ডাল হয়েছে। এই হলো আজকে আমাদের রান্নার মেনু। আর এখন আমি গ্যাসটা সুন্দর করে পরিষ্কার করে নেব, তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়ে তারপরে আসছি। আর এখনও ননদ আসেনি, ননদ এলে তোমাদের সাথে দেখাবো বলেছে, তো দেখাবোই। গ্যাস হলো আমাদের অগ্নিদেবতা। তো গ্যাসকে আমরা যত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো তত আমাদের বাড়ির সুখ শান্তি বজায় থাকে, এমনকি সব কিছু ভালো রাখে বাড়ির। তো তোমরা সবসময় চেষ্টা করবে রান্নার পরে সুন্দর করে গ্যাসটাকে সার্ফ দিয়ে মুছে নেবার। সার্ফ দিয়ে একবার মুছে নেবার পরে সুন্দর করে আরেকবার ফ্রেশ জলে মুছে নিলে, পুরো গ্যাসের টেবিলটাকে ফ্রেশ করে মুছে নিলে তবে কি হয়, সব কিছু ভালো। এটা আমি জানি, তোমরাও আশা করি সবাই বাড়িতে করো। গ্যাসটাকে সুন্দর করে ফ্রেশ রাখলে মনটাও ভালো থাকে, রান্নাঘরটাও ফ্রেশ লাগে, আর অগ্নি দেবতাও সন্তুষ্ট হন। যে আম কুড়ানিওয়ালা, এই যে আমাদের কাছে আম হয়েছে, এই যে আম কুড়ানিওয়ালা, এ হচ্ছে লোকের কাছ থেকে আম পেড়ে পেড়ে নিয়ে আসে। আম কুড়ানিওয়ালা, আম কুড়ানিওয়ালা শুধু আম কুড়াচ্ছে, এই গাছের আম, এই গাছের আম, শুধু কুড়িয়ে যাচ্ছে।
হাতে ধরছি।
নে ডানাতে ধর। ও মা, হ্যাঁ ওইদিকে, হ্যাঁ দেখা যাচ্ছে, কর খেলা, দূর থেকে, দূর থেকে
ওই দিকে দেখা যাচ্ছে। তোমার জুম আছে।
হচ্ছে।
হুম।
কি সুন্দর বসে
আসে এদের আরাম।
দেখতে পাচ্ছে না কিন্তু ক্যামেরায়, ক্যামেরায় দেখা যাচ্ছে না,
আমি ওদের ঘরটায় পুরো ঘাস কার্পেট কিনে বিছিয়ে দেবো
হুম,
ক্যামেরায় দেখা যাচ্ছে না,
দেখা যাচ্ছে।
ওদের ঘরে।
পুরো দেখা যায় যেন ওদের।
হুম, পুরো পুরো।
ওদের ঘরটা পুরো ঘাস কার্পেট কিনে নিয়ে এসে বিছিয়ে দেবো।
সবুজ সবুজ। এই দেখ, করু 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 কর কর কর,
দাম বেশি নেবে, সারা ঘরে বিছিয়ে দেবো। তাই ওরা আরাম করে ওখানে বসে।
ছাড় একটু, ছাড় থাক, এখানে বিড়াল না।
এই কি জিভ বার করে একটু পর পর।
হুম।
আমার ঘরে তো জিভ বার করে না, খুব জিভ বার করে। আমি ওদের কোনো জিভ বার করতে দেখিনি, একটু পর পর জিভ বার করে।
চুপ কর তো।
ও কিছু হবে না,
ইমা ইমা
কি বা হ্যাঁ ওখানটা ভিজে পেয়ে মানে কি করবে?
ঠান্ডা ঠান্ডা পেয়ে গেছে
ভাইও হাই দেখ,
বলে বাবা এখন থেকে ডাকিস না, বলে এখন থেকে ডাকিস না, আমি হাই করে শুয়েছি আমাদের আস্তে আস্তে তোর আর
দেখ কাঁপতেছে।
ওই গরম লাগছে।
নিঃশ্বাস নিচ্ছে ওরকম।
ওই এভাবে নিঃশ্বাস না
পিছনের পাগুলো কালা, সামনের পাগুলো সাদা, একদিকের মুচ্ছা কালো, একদিকের মুচ্ছা সাদা। ইন্ডিয়া আর পাকিস্তান, একদিকের পা কালো, একদিকের পা সাদা।
প্রথম প্রথম তো অত দুরন্তর হবে না সেইটার মতো।
একটা ছেলে khargosh আমার কপালে দিত,
আমার কপালে মেয়েই লেখা আছে।
আসলে ভগবান চায় না,
সত্যিকার এতবার, হ্যাঁ এতবার প্রথম থেকে মনে আছে, প্রথমে একটা ছেলে একটা মেয়ে চাইছিলি, হ্যাঁ সাদাটা দুটো সাদার মধ্যে দুটোই মেয়ে, তারপর আরেকটা আনতে বললে ছেলে, সেটাও মেয়ে
ভগবান চায় না। তারপরে আবার একটা কিনতে হলো, ওটাও মেয়ে।
এই দেখো
হলো, তারপরে আবার একটা এইটা
না ঠাকুর চায় না যেন আমার khargosh বাচ্চা। তারপরে তো khargosh বাচ্চা হলেই khargosh বাচ্চা বিক্রি করতে হবে, আর কাউকে না হলে khargosh বাচ্চা তুমি ঘরে কত পয়সা করবে?
ওগুলো বিক্রি হোক না, বিক্রি করে দিবি, ভালো তো পয়সা হবে।
বিক্রি করে দিলে ও বিক্রি নাকি করতে নেই, নাহলে ঠাকুর চায় না যেন বিক্রি করে।
কি করছি না,
বিক্রি নাকি করতে নেই,
তাহলে তো লোক বিক্রি করে।
ওরা যারা বিজনেস করে তারা করে।
এই যে ঘুন্টুটা, এই যে ঘুন্টুটা, ওই যে।
ভিডিওর ভিতরে দেখো।
তো বন্ধুরা বিকেল হয়ে গিয়েছে। এখানে চা বসিয়েছি, আর এই যে একটা খাস্তা টাইপের, এগুলো কটকটি টাইপের বলে, কটকটি, এগুলো সাজিয়েছি, এটা দেবো। ওদিকে ননদ শুয়ে আছে, ওদিকে ননদ শুয়ে আছে, ওদিকে ননদ ওরা শুয়ে আছে, ওদের দেবো চা, ওই জন্য চা বানাচ্ছি। তোমাদের দাদাভাইয়ের দোকানে এসেছি, আর এই যে ভাইটা দাঁড়িয়ে আছে, এখানে ভাগনা ভাগ্নিকে নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই গিয়েছে অন্য দোকানে, আরেকটা দোকানে গিয়েছে। তো এখন এই যে দুজনে দুষ্টুমি করছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।